চার কাটা জমি, চারপাশে বাউন্ডারি করা এবং সেমি পাকা ভাড়া ঘর আছে। সামনে রাস্তা 10 ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা 15 ফিট আছে। ভিডিও সম্পূর্ণ দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনীয় বিক্রি হবে। প্যাকেজ মূল্য 1,35,00,000 টাকা, 4 কাটা জমি।
যাও, এদিকে যাও।
ভিডিওটি দেখতে থাকেন, যারা কিনবেন সস্তায় কিনতে পারবেন, লাভবান হবেন।
কি খবর?
সেমি পাকা ভাড়া ঘর আছে, বর্তমানে ভাড়া পায়। যারা কিনবেন যোগাযোগ করুন এখনই।
বলো প্লিজ।
বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পাবেন। ভিডিওটি দেখতে থাকেন। 4 কাটা জমি, চট্টগ্রাম অক্সিজেনের আশেপাশে, অক্সিজেনের আশেপাশে এই জমিটির অবস্থান। বিস্তারিত জানতে আমাদের অক্সিজেন ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন। আমাদের অক্সিজেন ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। আমাদের অফিসের ঠিকানাও আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করেন। এর আশেপাশে আমাদের হাতে 2 ঘন্টা একটি জমি আছে, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। আবাসিকের মধ্যে সামনের রাস্তা হলো 8 ফিট, সামনের রাস্তা 8 ফিট, একদম 42 লক্ষ টাকা, একদম 2 ঘন্টা জমি। আরেকটি আছে 1.5 কাঠা জমি আবাসিকের মধ্যে, তাও সামনের রাস্তা 8 ফিট, একদম 27 লক্ষ টাকা, একদম 27 লক্ষ টাকা। এই বিল্ডিং, এই জমিটি যারা কিনবেন সেমি পাকা বাড়ি সহ প্যাকেজ মূল্য 4 কাঠা জমি সহ, 4 কাঠা জমি সহ 10 ফিট রাস্তা, একটু পরে গিয়ে আবার 15 ফিট রাস্তা। দাম চাচ্ছি আমরা 1,35,00,000 টাকা। যদি দ্রুত লেনদেন করতে পারেন তবে যদি দ্রুত লেনদেন করতে পারেন তখন সামান্য কমবে, তবে আহামরি কিছু আশা করবেন না। ডকুমেন্টস পত্র একদম আপ টু ডেট ক্লিয়ার আছে। এর আশেপাশেও ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্টও আছে। চট্টগ্রাম অক্সিজেন এরিয়া নিয়ে আমাদের হাতে অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে, যারা কিনবেন যোগাযোগ করুন। 2 নাম্বার গেটের মধ্যে, 2 নাম্বার গেটের আশেপাশে একটি 2 বেডের একটি অ্যাপার্টমেন্ট আছে 40 লক্ষ টাকা। 2 বেডের একটি অ্যাপার্টমেন্ট আছে 40 লক্ষ টাকা, 850 স্কোয়ার ফিট, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের জন্য উপকার আসে। আর আপনারা যারা পার্টনারশিপে আমাদের সাথে ব্যবসা করতে চান, পার্টনারশিপে যারা কাজ করতে চান, আপনারা এখনই যোগাযোগ করেন। আমাদের যে কোনো অফিসে বসে ম্যানেজমেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা সিনিয়র প্রতিনিধি হিসেবেও ব্যবসা করতে পারবেন।
হাটহাজারীতেও আমাদের হাতে চট্টগ্রাম অক্সিজেন থেকে হাটহাজারী, হাটহাজারী থেকে নাজিরহাট, ফটিকছড়ি এর আশেপাশে যারা জমি কিনবেন, বিল্ডিং কিনবেন, অ্যাপার্টমেন্ট কিনবেন, যোগাযোগ করবেন আমাদের অক্সিজেন অফিসের ম্যানেজমেন্টের সাথে। আর ব্যবসা করতে চাইলেও যোগাযোগ করবেন, চট্টগ্রামের হোক বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোক, অফিস নিয়েও ব্যবসা করতে পারবেন। আর আমাদের রেডি করা অফিসে বসেও ব্যবসা করতে পারবেন। সিস্টেম সম্পর্কে জানতে যোগাযোগ করেন। ব্যবসা করতে পুঁজি লাগে না, ব্যবসা করতে পুঁজি লাগে না। আবারও বলছি, ব্যবসা করতে পুঁজি লাগে না। কেননা আপনারা যারা আপনাদের বাড়ির আশেপাশে জমি বিক্রি করতেছে, বিল্ডিং বিক্রি করে, অ্যাপার্টমেন্ট বিক্রি করে, আপনারা ওই সব সন্ধান আমাদেরকে দেবেন। পুঁজি ছাড়া আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। পুঁজি ছাড়া আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। আর যদি ছোটো ছোটো ইনভেস্ট করে, টোকেন করে, বাইনা করে, রেজিস্টার বাইনা করে জমি বিক্রি করতে চান, আমাদের কোম্পানির সাথে সকল ড্রাইভার আমাদের।